হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ইলেম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, হারজ বৃদ্ধি পাবে। হারজ অর্থ খুন খারাপি। তোমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। বুখারী শরীফ হাদিস নাম্বার 979। এছাড়াও কেয়ামতের আগে মানুষের মধ্যে যে ৫৬টি আচরণের প্রকাশ ঘটবে। ১ নম্বরে নামাজের প্রতি মানুষের গুরুত্ব থাকবে না। ২ নম্বরে আমানতের খেয়ানত করবে। ৩ নম্বরে সুদের লেনদেন বাড়বে। ৪ নম্বরে মিথ্যা কথা বলাকে হালাল মনে করবে। ৫ নম্বরে সামান্য বিষয়ে অন্যের প্রাণ সংহার করবে। ৬ নম্বরে উঁচু উঁচু ভবন নির্মাণ করবে। ৭ নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। ৮ নম্বরে ইনসাফ উঠে যাবে। ৯ নম্বরে জুলুম অত্যাচার ব্যাপক আকারে ধারণ করবে। ১০ নম্বরে তালাক বেড়ে যাবে। ১১ নম্বরে আংশিক মৃত্যু বেড়ে যাবে। ১২ নম্বরে সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য মনে করা হবে। ১৩ নম্বরে দুর্নীতিপরায়ণ মানুষদের সেবক মনে করা হবে। ১৪ নম্বরে অপরাধ আরোপের পরিমাণ বেড়ে যাবে। ১৫ নম্বরে লোকেরা সন্তান নেওয়া বন্ধ করে দিবে। ১৬ নম্বরে নিচু লোকেরা সম্পদশালী হবে। ১৭ নম্বরে ভদ্রলোকেরা নিষ্পেষিত ও লাঞ্ছিত হবে। ১৮ নম্বরে আমানতের খেয়ানত হবে। ১৯ নম্বরে শাসক শ্রেণীর লোকেরা অহরহ মিথ্যা কথা বলবে। ২০ নম্বরে নৃত্যবর্গ জালেম হবে। ২১ নম্বরে আলেম ও কারিগর বদকার হবে। ২২ নম্বরে স্বর্ণের দাম কমে যাবে এবং রূপার দাম বেড়ে যাবে। ২৩ নম্বরে গুনাহের পরিমাণ বেড়ে যাবে। ২৪ নম্বরে জানমালের নিরাপত্তা কমে যাবে। ২৫ নম্বরে শরিয়াতের দণ্ডবিধি কার্যকর হবে। ২৬ নম্বরে ব্যাপকভাবে মদ্যপান ছড়িয়ে পড়বে। ২৭ নম্বরে কোরআন শরীফ সঞ্চিত করা হবে। ২৮ নম্বরে দাসী স্বীয় মুনিবকে ভর্ৎসনা দিবে। ২৯ নম্বরে নিচু শ্রেণীর লোকেরা দেশের শাসক বনে যাবে। ৩০ নম্বরে নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। ৩১ নম্বর পুরুষরা মহিলার বেশ এবং মহিলারা পুরুষের বেশ ধারণ করবে। ৩২ নম্বরে গয়রুল্লাহর নামে শপথ করা হবে। ৩৩ নম্বরে মুসলমানরাও নির্দ্বিধায় মিথ্যা সাক্ষ্য দিবে। ৩৪ নম্বরে সম্মানের রেওয়াজ উঠে যাবে। ৩৫ নম্বরে দুনিয়া লাভের আশায় দ্বীন ইলম শিক্ষা করা হবে। ৩৬ নম্বরে আখিরাতের কাজের দ্বারা দুনিয়া অর্জন করা হবে। ৩৭ নম্বরে জাতীয় ও রাষ্ট্রীয় সম্পদে নিজেদের মনে করা হবে। ৩৮ নম্বরে আমানতের মালকে লুটের মাল মনে করা হবে। ৩৯ নম্বরে সমাজের নিচ ও নিকৃষ্ট লোকেরা নেতা বনে যাবে। ৪০ নম্বরে সন্তান পিতামাতার অবাধ্য হবে। ৪১ নম্বরে বন্ধু বন্ধুর ক্ষতি করবে। ৪২ নম্বরে লোকেরা স্ত্রীর অনুগত্য করবে। 43 নম্বরে বদকার লোকেরা মসজিদের গোলমাল করবে। 44 নম্বরে গায়িকা মহিলাদের শাসক করা হবে। 45 নম্বরে বাদ্যযন্ত্র এর উৎপাদনের যত্ন নেওয়া হবে। 46 নম্বরে মদের দোকান বেড়ে যাবে। 47 নম্বরে জুলুম করাকে গর্বের বিষয় মনে করা হবে। 48 নম্বরে আদালতের ন্যায় বিচার বিক্রি হবে। 49 নম্বরে পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে। 50 নম্বরে কোরআনকে গানের সুরে তেলাওয়াত করা হবে। 51 নম্বরে হিংস্র পশুর চামড়া ব্যবহার করা হবে। 52 নম্বরে উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম প্রথম যুগের লোকের উপর অপবাদ আরোপ করবে। 53 নম্বরে আল্লাহর পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে। 54 নম্বরে ভূমিকম্প আসবে। 55 নম্বরে অথবা আকাশ থেকে পাথর বর্ষিত হবে। 56 নম্বরে জাকাতকে জরিমানা মনে করা হবে। সূরা ইসরা আয়াত নাম্বার 49, বুখারী শরীফ হাদিস নাম্বার 969, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2212, সূরা হজ আয়াত নাম্বার 1-2, তিরমিজি হাদিস নাম্বার 1447।